হুম।
আমার দেশে দুর্নীতি হচ্ছে এরকম অনেক নাম আমি আপনি এখানে যারা আছেন তারা সবাই জানেন।
হুম।
মিডিয়া তো অনেক পরের ব্যাপার, ব্যক্তি পর্যায়েও কিন্তু আমরা অনেককে জানি, কিন্তু আমরা বলার সাহস পাই না। এই সাহসটা আমরা কেন পাই না? কিন্তু আজকের যে বেনজির আহমেদ, তার ব্যাপারে আপনার র্যাবের স্যাংশন যখন আসে, আমেরিকা থেকে যখন র্যাবের মানে স্যাংশন আসে, তখন তিনি র্যাব প্রধান। তার আগে যদি যান, তার আগে উনি ডিএমপি কমিশন প্রধান, এবং প্রত্যেক প্রধান থাকা অবস্থায় ধারাবাহিকভাবে সুনির্দিষ্ট অভিযোগ ওনার বিরুদ্ধে দেয়া সম্ভব, কিন্তু বাংলাদেশের কোনো মানুষ সাহস করেনি। কারণ যখন একটি রাষ্ট্র ক্রস ফেয়ারে লোকজনকে দিয়ে তাকে মেরে ফেলে, যে কোনো সাধারণ মানুষের জীবন যখন বিপন্ন হয়ে যায়, তখন কোনো মানুষের পক্ষে, কোনো মিডিয়ার পক্ষে এইভাবে কথা বলা সম্ভব হয় না। আজকে কেন আমরা কথা বলতে পারছি? কারণ দুটো। এক, উনি নিজে হচ্ছে এখন সাবেক, উনার হাতে এখন প্রাতিষ্ঠানিক ইনস্টিটিউশনাল ক্ষমতা নাই। আর দুই, আমাদের আহ আমরা একটা আমরা জনগণ না বুঝতে পারি কখন কার নামে মন খুলে কথা বলা যাবে। দুঃখজনক হলে সত্য যে পৃথিবীর অন্য জায়গায় গ্যাংস্টার হয় হচ্ছে কোড অ্যান্ড কোড সন্ত্রাসী, কিন্তু বাংলাদেশের এখন যে বর্তমান পরিস্থিতিতে তাতে এই মাফিয়া তন্ত্রের গ্যাংস্টাররা কোড অ্যান্ড কোড সন্ত্রাসী বা জনবিচ্ছিন্ন গ্রুপ না, তারা প্রত্যেকে পদাধিকার বলে এমন জায়গায় পৌঁছে গেছেন যে যেখান থেকে কথা বলা সাধারণ মানুষের জন্য ভীষণ রকমের লাইফ থ্রেটেনিং।
হুম।
আসলে উম এমন একটা সময় বসে এই talkshow টা করছি আমরা যখন, তখন একদিক থেকে চিন্তা করলে আমাদের জন্য এটা খুব ভালো একটা সময়, এই অর্থে যে আমাদের বিচার বিভাগ কাউকে ছাড় দিবেন না। এটা খুব প্রত্যাশার একটা বিষয় যে আপনি বিচার বিভাগ এতটাই হয়েছেন, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস হন অথবা আমাদের ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে বেনজির সাহেব ওনাকেও ছাড় দিবেন না। এই কথাগুলো একদিকে একজন নাগরিক হিসেবে আমাকে খুব আনন্দিত করতে পারে, কিন্তু একই সাথে যেহেতু আমি একজন শিক্ষক, সেই জায়গা থেকে আমি যখন একটু বিবেচনা করি, বিবেচনা বোধটা যখন আসে, আমি যখন কম্প্যারিজন, এটা খুব বলা খুব যৌক্তিক যে অপরাধ যদি হয় সেই অপরাধটা সকলের ক্ষেত্রে সকলভাবে সমান।
হুম।
কিন্তু আমরা যখন দেখতে পাই যে একদিকে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বারংবার দাবি করছেন যে উনি এই দুর্নীতির সাথে যুক্ত না, এটা উনার দাবি, এবং আমি যতটুকু বুঝি, আমি যদিও আইনের লোক নই, কিন্তু আমি যতটুকু বুঝি যে একজন ভীষণ রকমের অপরাধীরও নিজের পক্ষ নেয়ার একটা সুযোগ থাকে। তো সেইখানে ওনাকে যখন আপনার এই যে লোহার ইসেতে মানে যেটা উনি বলছেন, তো সেই জায়গাটা এটা একটা বিষয়, এবং কত টাকাই বা তার এর আগে যে জরিমানার পরিমাণ করা হয়েছিল সেটিও এত সামান্য পরিমাণ অর্থ ছিল, তো সেগুলো একটা আলোচনার বিষয়।
হুম। হুম।
আরেকদিকে আমাদের আহ এখানে দুজন সম্মানিত পুলিশের সাবেক সদস্যরাও আছেন, তো আরেকদিকে আমরা এমন একজন নিয়ে কথা বলছি, আহ বেনজির আহমেদ নিয়ে কথা বলছি, নামটা আমি নিলাম, অনেক সাহস করে নিলাম, হ্যাঁ, কারণ এই বেনজির আহমেদের নামটা নেয়ার ব্যাপারটা এই এই মুহূর্তে যে আমাদের মিডিয়া এই বিষয় নিয়ে কথা বলছে, কেন কি কারণে হঠাৎ করে মিডিয়ার এই সাহসটা যুক্ত হলো, এটা কিন্তু আমার প্রশ্ন না, এটা ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আলম আনামও এই একই বক্তব্য দিয়েছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, ঠিক এই মুহূর্তে আমার দেশে দুর্নীতি হচ্ছে এরকম অনেক নাম আমি আপনি এখানে যারা আছেন তারা সবাই জানেন।
হুম। হুম।
মিডিয়া তো অনেক পরের ব্যাপার, ব্যক্তি পর্যায়েও কিন্তু আমরা অনেককে জানি, কিন্তু আমরা বলার সাহস পাই না। এই সাহসটা আমরা কেন পাই না? এটা হচ্ছে একটা প্রশ্ন। দুই হচ্ছে যে আপনি কি মানে এই বেনজির আহমেদের এই বিষয়টা, এটা সম্পর্কে সম্পর্কে কি আমরা জানতাম না আগে? অথবা আহ সম্প্রতি আরো দুটো নাম এসেছে, মেজর আজিজ।
আপনি যেহেতু যারা মাহফুজ আনামের কথা বলেছেন, আমাদের অন্য আলোচকদের সুবিধার্থে একটু বলে রাখি, আমি নিজেও পড়েছি এবং শুনেছি মাহফুজ আনাম আজকে মন্ত্রীদের সামনে বলেছে যে সাবেক আইজিপি বেনজির আহমেদের এই সকল কুকর্ম, ঠিক শব্দটি এভাবেই বলেছেন তিনি, কুকর্ম আমরা সবকিছুই জানতাম কিন্তু প্রকাশ করতে সাহস পাইনি। হ্যাঁ, সাহস পাইনি, ঠিক এই শব্দগুলি ব্যবহার করেছে তিনি।
প্রকাশ করতে সাহস পায়নি, এটা
এখন প্রশ্ন তো উঠতেই পারে, আপনি যেটা বলছেন যে এখন বর্তমানে তাহলে যাদের আছে তাদের কি সাহস পাচ্ছে না, এই কারণেই প্রকাশ হচ্ছে না, এবং কতটুকু অন্যরাও করছে সেগুলি আদতে আমরা জানতে পারছি কিনা, এবং কবে জানতে পারবো, তারাও কি এরকম বেনজিরের মতো ঘটনা ঘটলে জানতে পারবো, নাকি এখন জানতে পারার কোনো সুযোগ রয়েছে?
স্পিকার মহোদয় ছিলেন সেখানে।
এই তো প্রশ্ন করতে যাচ্ছেন আপনি। আর একটু খোলাসা।
হ্যাঁ, আমি আমি এটা প্রশ্ন করতে চাচ্ছি, কিন্তু আমার আরেকটা বক্তব্য আছে। আমি বলতে চাচ্ছি, দেখুন, আমি বিশ্বাস করি যে আমাদের ল এনফোর্সমেন্ট এনফোর্সমেন্ট যেটা আছে, আমাদের ডিবি বলেন, আমাদের গোয়েন্দা সংস্থা বলেন, আমাদের পুলিশ বাহিনী বাহিনীতে অনেক মানে অনেক কি বলবো দক্ষ লোকও আছেন, এবং তারা কি এই সকল তথ্য জানেন না? আমার এটা বিশ্বাস হয় না। মিডিয়া কর্মী যারা আছে তারা কি এই সকল তথ্য জানেন না? আমি এটাও বিশ্বাস করি না। আমার আপনার মতো সাধারণ মানুষও যারা একটু চোখ কান খোলা রাখেন তারাও কিন্তু অনুভব করতে পারেন চারপাশে কে কারা এই বিশ্ব বিশাল দুর্নীতির সাথে খুব ওতপ্রোতভাবে যুক্ত। কিন্তু আমরা কেন সেই নামগুলা নিতে পারি না? তার কারণ আমাদের এখানে একটা ভয়ের সংস্কৃতিকে প্রমোট করা হয়েছে, এবং আমাদের যে ইনস্টিটিউশন গুলো আছে সেই ইনস্টিটিউশন গুলোকে আপনার ভীষণভাবে ম্যানিপুলেশনের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যার যার কারণে আমরা ইনস্টিটিউশন গুলোর কাছে স্বাভাবিকভাবে কোনো সহায়তা পালন করতে পারি না। দেখেন, পৃথিবীর কোড অ্যান্ড কোড উন্নত দেশগুলোতে যদি যান, একজন নাগরিক সেখানে যখন একটি প্রবলেমে পড়ে, সবার আগে তার সবচাইতে যে মানুষটিকে উনি আস্থা করেন, ট্রাস্ট, সেটি হচ্ছে পুলিশ বাহিনীর উপরে। সে ওই ট্রাস্ট নিয়ে তাকে নক করেন। কিন্তু আমার বলতে দুঃখ হচ্ছে, কিন্তু যেহেতু আমি একজন নৃবিজ্ঞানী, আমরা যখন মানুষের সাথে কথা বলি, বাংলাদেশের কোনো মানুষ পুলিশের সাহায্য পাওয়ার আগে দশবার চিন্তা করে যে আমি কার রেফারেন্সে পুলিশ স্টেশনে যাব, কার নাম বললে, কার রেফারেন্স দিয়ে কথা বললে আমার এই অভিযোগটা গ্রহণ হবে, আদতে হবে কিনা, বা আমি কি পুলিশের কাছে যেতে সেফ বোধ করবো কিনা। তো এই যে একটা সংস্কৃতি, এটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসা সংস্কৃতি, এটা কিন্তু একদিনে হয়নি, এটা দীর্ঘদিন ধরে হয়েছে।
হুম।
কিন্তু এর কারণটা কি? কারণ হচ্ছে আমাদের যে ইনস্টিটিউশনটা আছে, এই ইনস্টিটিউশন একটা গুরুত্বপূর্ণতা, অনেক কারণ থাকতে পারে, একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আপনার এই বাহিনীটা বাই ডিফল্ট, দেখুন এটা বলতে আমার কোনো দ্বিধা নাই, প্রজাতন্ত্র, অর্থাৎ যে সরকার যখন আসবে তার পক্ষে তাকে কাজ করতে হবে, কারণ এটি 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 প্র্যাকটিস।
হুম।
প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের প্রজাদের কোট আনকোট জনগণের সেবার থেকে সরকারের, যেহেতু সরকার নির্বাচিত হয়ে আসে, এই এই যে গণতন্ত্রের যে চক্র, সেখানে সরকারের পক্ষ নেওয়াটাই মানে হচ্ছে জনগণের সিকিউরিটি নিশ্চিত করা। কিন্তু আজকের যে বেনজির আহমেদ, তার ব্যাপারে আপনার র্যাবের স্যাংশন যখন আসে, আমেরিকা থেকে যখন র্যাবের স্যাংশন আসে, তখন তিনি র্যাব প্রধান, তার আগে যদি যান তার আগে উনি ডিএমপি কমিশন প্রধান, এবং প্রত্যেক প্রধান থাকা অবস্থায় ধারাবাহিকভাবে সুনির্দিষ্ট অভিযোগ ওনার বিরুদ্ধে দেয়া সম্ভব। কিন্তু বাংলাদেশের কোনো মানুষ সাহস করেনি, কারণ যখন একটি রাষ্ট্র ক্রস ফায়ারে লোকজনকে দিয়ে তাকে মেরে ফেলে, যে কোনো সাধারণ মানুষের জীবন যখন বিপন্ন হয়ে যায়, তখন কোনো মানুষের পক্ষে, কোনো মিডিয়ার পক্ষে এইভাবে কথা বলা সম্ভব হয় না। আজকে কেন আমরা কথা বলতে পারছি? কারণ দুটো। এক, উনি নিজে হচ্ছে এখন সাবেক, উনার হাতে এখন প্রাতিষ্ঠানিক ইনস্টিটিউশনাল ক্ষমতা নাই। আর দুই, আমাদের আহ আমরা একটা আমরা জনগণ না বুঝতে পারি কখন কার নামে মন খুলে কথা বলা যাবে, আমাদেরকেও একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়। তো এই গ্রিন সিগন্যালটা যখন আমরা জনগণ পাই বা মিডিয়া পাই, তখন কিন্তু আমরা কথা বলছি। মূল কথা হচ্ছে যে আপনি যখন একটি আহ একটি কি বলবো, একটি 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 মাফিয়া, একটা একটা এখানে গ্যাংস্টার, দুঃখজনক হলে সত্য যে পৃথিবীর অন্য জায়গায় গ্যাংস্টার হয় হচ্ছে কোট আনকোট সন্ত্রাসী, কিন্তু বাংলাদেশের এখন যে বর্তমান পরিস্থিতিতে তাতে এই মাফিয়া তন্ত্রের গ্যাংস্টাররা কোট আনকোট সন্ত্রাসী বা জনবিচ্ছিন্ন গ্রুপ না, তারা প্রত্যেকে পদাধিকার বলে এমন জায়গায় পৌঁছে গেছেন যে যেখান থেকে কথা বলা সাধারণ মানুষের জন্য ভীষণ রকমের লাইফ থ্রেটেনিং।
হুম।
আমি আবারও বলছি যে আজকে এই কথাটা আমি এই জন্য বলতে পারছি কারণ এখন এই মুহূর্তে ওই যে আমরা বললাম আমরা গ্রিন সিগন্যাল পেয়েছি, মাহফুজা নামের মতো মানুষও, যিনি এক ডেইলি স্টারের মতো পত্রিকার সম্পাদক, তিনিও বলতে পারছেন যে এখন সাহস পাচ্ছি কারণ গ্রিন সিগন্যাল পেয়েছি। তাহলে এরকম আমাদের দেশটা চলতে থাকলে একটা সময় আমরা কেউই কিন্তু নিরাপদ বোধ করি না, আমরা প্রত্যেকেই কিন্তু অনিরাপত্তায় প্রত্যেকটা দিন পার করি। একটি দেশের সেনাবাহিনী প্রধান, সাবেক সেনাবাহিনী প্রধান, একটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, কাকে নিয়ে কথা বলছি? এবং সংসদ সদস্য, একই সময়ে তিনটি গুরুত্বপূর্ণ জনপ্রতিনিধিত্ব করে যিনি, এরকম মানুষদের নিয়ে আমরা এখন খোলা বুক নিয়ে বসেছি। তাহলে একটা দেশের সাধারণ যে মানুষ, সেই মানুষ আসলে কার কাছে আশ্রয় যাবে? তাহলে ইনস্টিটিউশনাল যে করাপশন, করাপশনের যে দুর্নীতির চক্র, এটা শুধু করাপশনের মধ্যে সীমাবদ্ধ নাই, করাপশন থেকে এটা বেশি আরো বেশি বেড়ে গিয়ে এটি একটি সন্ত্রাসী রূপ ধারণ করেছে। আপনি বেনজির আহমেদের সাথে যে কথা বলেন, উনার যে পাঁচশো একর বিঘার যে জমি কথা এসছে, মিডিয়া রেফারেন্স দিয়েই বলছি, কোন জমি দখল করেছেন? কোট অ্যান্ড কোট সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের জমি উনি দখল করেছেন। কিভাবে দখল করেছেন? উনি অন্যান্য লোককে ব্যবহার করে কম দামে সেটাই করেছেন। কি অদ্ভুত না? আপনার যে রাষ্ট্র, যে রাষ্ট্র যে এই মুহূর্তে যারা পরিচালনা করছেন, সেই পরিচালনার যিনি যারা দায়িত্বে আছেন এই মুহূর্তে গত পনেরো বছর ধরে, বলা হয়ে থাকে তারা সকলে অনেক বেশি এই যে সংখ্যালঘু আছে, সংখ্যালঘুদের পক্ষের একটা শক্তি। তাহলে এই এই বিশ্বাস কিন্তু শুধু আমরা করি না, যারা সনাতন ধর্মাবলম্বী আছে তারাও কিন্তু এই বিশ্বাস করে। তাহলে এই যে মানুষগুলো ওখানে যে যাদের জমিগুলো দখল করা হয়েছে, নেওয়া হয়েছে, তারা কোন বিশ্বাসে আছে, তারা কিভাবে আছে? তাহলে এই যে আমাদেরকে যা দেখানো হয় বা যে ন্যারেটিভ দেয়া হয়, সেই ন্যারেটিভের যৌক্তিকতা কতখানি? এবং সবচেয়ে হতাশাজনক যে বিষয়, রাষ্ট্র যখন রাষ্ট্রের ইনস্টিটিউশন বলেন, তার যখন প্রধান এই অবস্থা হয়, তখন বুঝতেই পারেন যে পুরা ইনস্টিটিউশনটা সে কিভাবে পরিচালিত হয়। এটা বোঝার জন্য কোনো রকেট সায়েন্সের দরকার হয় না। এটা খুব হতাশাজনক একটা অবস্থান।
জি, এখন এই পর্যায়ে আপনার শেষ মন্তব্য চাচ্ছি, সেটা হলো যে আরো অনেক খবর তো আমরা শুনেছি, তার সেন্ট মার্টিন থেকে শুরু করে আমেরিকা, কানাডা, বিশ্বের বিভিন্ন দেশে তার বিশাল সাম্রাজ্য রয়েছে। এত সত্ত্বেও খবরটি বের হওয়ার পরেও বিশাল বিশদ বর্ণনা বহুল একটি খবর বেরিয়েছিল যে বেনজির আহমেদের ঘরে আলাদিনের চেরাগ, তারপরেও তিনি দেশ ছেড়ে চলে যেতে পারলেন, সক্ষম হলেন, সফলভাবে যেতে পারলেন। এখন বলা হচ্ছে তাকে বিচারের কাঠগড়ায় বা বিচারের সম্মুখীন করা হবে। আপনি কতটা আশা রাখছেন এই আশ্বাসের উপরে বা এই এর উপরে? জনাব ওবায়দুল কাদের বলেছেন।
দেখুন, আমাদের আমাদের শিক্ষকদের একটা সংকট আছে, আমরা একটু ইতিহাসকে রেফার করি। তো এই বেশি দিন আগের ইতিহাস না, এই পিকে হালদারের ইতিহাস। পিকে হালদার উনি আসতে চেয়েছিলেন, কিন্তু পিকে হালদারকে আজও আমরা পাই নাই, আজও আমরা পাই নাই। এস আলম গ্রুপের এত কোটি টাকার গল্প আমরা সবাই জানি, আমরা জানি না, আমি জানি না, আমার জানার সীমাবদ্ধতা হতে পারে কোন কাঠগড়ায় তার বিচার হয়েছে। কাজে আমি মনেই করি না, আমি আসলে একেবারেই মনে করি না যে বেনজির আহমেদকে বিচারের আদালতে আনা হবে বা এই ধরনের, কারণ আমি বললাম যে উইথ রেফারেন্স পয়েন্ট, যেহেতু অন্যদেরকে আনা হয় না, কারণ এটা তো সুনির্দিষ্টভাবে সত্য, এই সত্যকে তো আপনি অস্বীকার করতে পারবেন না যে বেনজির আহমেদ যখন উনি এই দায়িত্বে ছিলেন তখন উনি প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে না, প্রত্যক্ষভাবে এই বর্তমান যে সরকার, সেই সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব উনি পালন করেছেন এবং সেই সরকারের নানাভাবে উনি তাকে সমর্থন দিয়েছেন।
আচ্ছা,
এটি বলতে কিন্তু মানে হয়তো অনেকে বলতে চাবেন না, কিন্তু বাস্তবতাটা এটাই, উনি তো তাকে, উনি তো সার্ভ করেছে। তো আমি যখন কারো কাছ থেকে কোনো একটা সার্ভিস পাই, তখন সেই ব্যক্তির কাছ থেকে দুটো হয়তো হতে পারে, একটা হচ্ছে আমার সার্ভিস নেওয়া শেষ, এই মুহূর্তে আমার আর ব্যক্তিটাকে প্রয়োজন নাই, তাহলে আমি সে যা ইচ্ছে তাই হোক, এটা একটা। আরেকটা হতে পারে আমি যে যা কিছু করেছি তার সকল কিছুর একটি রাজসাক্ষী হচ্ছে আপনি, কাজে আপনাকে আমি এমন ভাবে পরিবেশন করব যাতে আপনার বক্তব্যের কোনো ধরনের গুরুত্ব না থাকে, আপনাকে আমি এখান থেকে সরিয়ে দিব, কারণ আমি যা করেছি তার সকল কুকর্মের একজন রাজসাক্ষী তো আপনি। তো এই যে এই যে ফিলসফি, এটা এটা একটা তত্ত্ব, আর কিছু না, আমি একটা তত্ত্ব বললাম। তো বেনজির বেনজির আহমেদ তো কোনো মানে মানে আম জনতা না যে আপনি বেনজির আহমেদ সম্পর্কে একটা বক্তব্য দিলেন, উনি লুট করেছে এবং উনি এটা, আপনাকে মানতে হবে যে উনি তো একটা গুরুত্বপূর্ণ, একটা না একাধিক গুরুত্বপূর্ণ পদে উনি আসীন ছিলেন, একটি না।
না, হ্যাঁ, তত্ত্ব বুঝতে পেরেছি। হ্যাঁ, সবচেয়ে আলোচিত এবং সমালোচিত সময়গুলি আমি যদি বলি রাজনৈতিকভাবে যখন সবচেয়ে বেশি কঠিন সময় গেছে তখন তিনি এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দায়িত্বগুলো তিনি পালন করেছিলেন।
উনি সমালোচিত না, উনি সবচেয়ে বেশি সেবক হিসেবে কাজ করেছেন বর্তমান যেই সরকার আছে।
জি, আর উনি তো কখনো সমালোচিত হননি, মানে উনি ওনার সময়টা অনেক সমালোচিত হয়েছে কিছু কিছু ব্যাপারে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং সেই জায়গাটা বলছিলাম, কিন্তু এখন উনি সমালোচিত হচ্ছেন, তখন তো তিনি সমালোচিত হননি, কারণ তার ব্যাপারে কোনো নিউজই তো আমরা প্রকাশ মানে দেখিনি।
আমি সেটাই বলতে চাই যে উনি উনি একজন উনি উনি
এটা তো এক স্বয়ং স্বয়ং মাহফুজ আনাম নিজেই নিজেই স্বীকার করলেন, তখন তো তিনি তারা নিউজ প্রকাশ করেনি।
আপনি নিউজ না দেখতে পারেন।